দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি শিমুলস কিচেন থেকে। এই শিমুলস কিচেনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানে খুবই সাদামাটাভাবে রান্না করা হয়, কিন্তু সেই সাদামাটাভাবে রান্না করা খাবারগুলো একটু বেশ মজার হয়। কিন্তু আজকে আমি সয়াসস দিয়ে তেলাপিয়া ফিলে সেটাকে আমি ফ্রাই করব। আমি দেখাচ্ছি সেই প্রসেসটা। প্রথমে তেলাপিয়া ফিলেটা নিলাম, এটা ফ্রোজেন ছিল। এই তেলাপিয়ার মধ্যে আমি 1.5 চামচ সয়াসস দিলাম, সাথে তার উপরে রসুন এবং আদার পেস্ট 2 চা চামচ দিয়ে মাখিয়ে রাখলাম। এটা রেখে 5 মিনিট রেখে দিলাম। তার মধ্যে আমি কিছু সবজি কেটে নিলাম, ক্যাপসিকাম ছিল তার মধ্যে, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু এবং টমেটো রেখে দিলাম। এগুলো সবজিগুলো আমি কিছুটা কেটে নিয়েছি। এবার আমি প্যানে কিছু তেল দিলাম, বেশি তেল দেওয়ার দরকার নেই, 1 টেবিল চামচ পরিমাণ দিলেই হলো। আমি অ্যাভোকাডো তেল ইউজ করেছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। এবং ওই তেলাপিয়াটা আছে সেটাকে আমি জাস্ট 5 মিনিট ম্যারিনেট করেই আমি প্যানের উপরে ছড়িয়ে দিলাম এবং তার উপরে যে বাদবাকি সয়া সসের যে অংশটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আপনি অপেক্ষা করতে পারেন, বেশিক্ষণ না, সর্বোচ্চ 10 মিনিট, তবে 5 থেকে 6 মিনিট অপেক্ষা করার পরে আপনি সেটাকে উল্টে দেবেন। উল্টে দিলে এরকম ফ্রাই হয়ে থাকবে। এটা ডিপেন্ড করে আপনি কতটা ফ্রাই চান, বেশি ফ্রাই চাইলে বেশি সময় দেবেন, তবে বেশি ফ্রাই করলে আবার পুড়ে যেতে পারে, সেটাও লক্ষ্য রাখবেন। এবার কিন্তু উল্টে দেওয়ার পরে বাকিটা 5 মিনিটের বেশি রাখার দরকার নেই, 5 মিনিটই যথেষ্ট, কারণ জিনিসটা সিদ্ধ হয়ে যাবে। এবং একটা এমন ঢাকনা দিয়ে ঢাকবেন যে ঢাকনাতে জিনিসটা সিদ্ধ হয় এবং সাথে সাথে এটা ফ্রাইও হয়। তো এবার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এবার আমি সবজিগুলোকে দিলাম, কেটে সবজিগুলোকে, সেই কাটা সবজিগুলো দিয়ে আমি একটু ফ্রাই করলাম। তো লক্ষ্য রাখবেন যেন পেঁয়াজটা কোনোভাবেই পুড়ে না যায়, পেঁয়াজটা পুড়ে গেলে ভালো লাগবে না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, খুবই হালকা সিদ্ধ ভাজা। এবং বাকি সবজিগুলোর দিকেও লক্ষ্য রাখবেন যেন সেগুলো ঠিক পুড়ে না যায়। সিদ্ধ হলে একটা আলাদা সিদ্ধ সিদ্ধ ভাব আসে, চেহারাটা হয়, সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। এটা দাঁড়িয়ে থেকে করতে হবে। এটা করে রাখার পরেই আপনি বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার এই রোস্টেড সবজিগুলোকে আপনি যে তেলাপিয়াটা ফ্রাই করে রেখেছেন সেই প্লেটের উপরে এগুলোকে বিছিয়ে দিন।
এবং তার উপরে তারপরে আপনার যে টমেটো আছে সেটাকে স্লাইস করে কেটে এবং যে লাইমটা আছে সেটাকে স্লাইস করে কেটে তার উপরে আস্তে আস্তে করে বিছিয়ে দিতে থাকুন। তাতে কিন্তু একটা সুগন্ধ ছড়াবে, এই মাছের মধ্যে লাইমের একটা সুগন্ধ হবে, সেটা কিন্তু অনেক অনেক মজার। তো হয়ে গেল আমার রান্না।